নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে দেখাবো পমফ্রেট মাছের রসা। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি কিছু পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু সোয়া সস। এটা দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। এবার একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতো, আদা আর 8-10 কোয়া রসুন। এটাকে আমি বেটে নেব। এর সাথেই দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটা আমি পুরোটাই বেটে নেব। এবার রান্নাটা আমি শুরু করব। সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি খুব হালকা করে ভেজে নেব। এই রান্নাটা কাঁচা মাছ দিয়েই তৈরি হয়, কিন্তু আমি একটু ভেজে নিয়ে রান্নাটা করব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই মাছগুলো আমি তুলে নিয়েছি, এই মাছগুলোও ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। আর দিয়ে দেবো পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচো করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন, আদা আর লঙ্কা বাটা। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিচ্ছি চামচখানেক সোয়া সস আর দিচ্ছি অল্প লবণ। লবণটা কিন্তু খুব অল্প দেবেন, কারণ সোয়া সসে কিন্তু যথেষ্ট লবণ থাকে। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা গোটা টমেটো, বড় সাইজের। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি এই টমেটোটা। দিয়ে আর একটু নাড়িয়ে নেব। ফুল আছে নাড়িয়ে নেব। মিনিট দুয়েক নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আর একটু নাড়িয়ে নেব। দিয়ে নিয়েছি, মিনিট খানেক আমি কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এবার ঝোলটা একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেব মাছগুলো। এবার গ্যাসটাকে সিমে আছে, ফুল আঁচ দেওয়া যাবে না, সিমে আছে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব ঝোলটা একটু শুকিয়ে আসা অবধি। ঝোলটা 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন এই রান্নাটা কিন্তু ঝোল বা রসা হলে ভালো লাগবে না, এরকম মশলার সাথে শুকনো শুকনোই হবে। জাস্ট মশলা আর মাছ, বলতে গেলে ভাজাই, পাতুরি টাইপের এই ধরনের। এবার অল্প একটু ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে নিলেই, ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল পমফ্রেট টমেটো রসা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।